তো আমরা অবশ্যই আমাদের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেই ইউজার আইডি দিয়ে প্রথমত আমরা লগ ইন হয়ে যাব। লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আমাদের যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে চলে আসতে পারবো এবং এই ধরনের ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। তো যে সমস্ত বন্ধুরা আপনারা এখনও রেজিস্ট্রেশন করেননি, অবশ্যই প্রথমত আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে আপনারা এই ধরনের ড্যাশবোর্ডে আসতে পারবেন। বাঁদিকে থ্রি ডটের যে অপশন রয়েছে সেই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে সার্ভিস বলে একটা অপশন রয়েছে, দেন আপনারা সার্ভিসে ক্লিক করে দেবেন। সার্ভিসে ক্লিক করা মাত্র ডিপার্টমেন্টের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে সেই সমস্ত ধরনের ডিপার্টমেন্ট এবং সেই সমস্ত সার্ভিসগুলো এখানে শো করবে। আমাদের যে কাজটি করতে হবে এটা হচ্ছে যে রেজিস্ট্রেশন আর স্ট্যাম্প রেভিনিউ বলে একটা অপশন রয়েছে, registration and stamp revenue click করে দেবেন। ক্লিক করা মাত্রই কিন্তু পরবর্তী যে স্টেপ রয়েছে, অর্থাৎ পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে certified copy of registered deed বলে একটা অপশন আপনারা পেয়ে যাবেন। দেন আপনারা সার্টিফাইড কপি অফ রেজিস্ট্রেশন ডিটে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্র কিন্তু এই ধরনের যে ইউজার ম্যানুয়াল সেটা চলে আসবে। তো অর্থাৎ আপনাকে এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, তো এখানে ডকুমেন্টস আপলোড করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আপনাদের যে ভ্যালিড বা সঠিক যে ডিট নাম্বার রয়েছে লাস্ট 5 ডিজিট, অবশ্যই মনে রাখবেন আপনাদের দলিল নাম্বারের যে লাস্ট 5 ডিজিট সেটা অবশ্যই আপনাকে রাখতে হবে এবং সেটা যেন সঠিক হয়। রেজিস্ট্রেশনের যে ইয়ার রয়েছে সেই কত সালে রেজিস্ট্রেশন হয়েছে সেই ইয়ারটা দিতে হবে এবং আপনার অফিসটাকে এখানে বেছে নিতে হবে। এটুকুটা করার পরে এখানে যে ফি পেমেন্ট রয়েছে, অর্থাৎ কোর্ট ফি রয়েছে, রেজিস্ট্রেশন ফি রয়েছে, সার্চিং ফি রয়েছে, তো এই সমস্ত ফিগুলো অবশ্যই কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে একই থাকবে। এখানে যে সমস্ত ডিটে অর্থাৎ যে সমস্ত দলিলে যতগুলো পেজ থাকবে পার পেজে কিন্তু 60 টাকা 50 পয়সা করে আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার দলিলে যতগুলো থাকবে পেজ সেই হিসেবে কিন্তু অ্যামাউন্টটা এখানে হবে। অর্থাৎ আপনার ডিটে বা আপনার দলিলে যদি কম পেজ থাকে সেক্ষেত্রে এখানে কম আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। তো যাদের ক্ষেত্রে যত বেশি পেজ থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টটা একটু বেশি হবে। অবশ্যই সমস্ত ডিটেলসটা বা সমস্ত ধরনের বিষয়টা এখান থেকেই দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পরে অবশ্যই আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে ক্যান্সেল এবং একসেপ্ট বলে দুইটা অপশন রয়েছে, তো আমরা এখানে একসেপ্ট করে নেব। একসেপ্ট করার পরে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে certified copy of registered deed রয়েছে এবং নিউ অ্যাপ্লিকেশন, আপনারা নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। এখানে certified copy of registered deed এইটাতে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে ডিজিটাল সাইন্স কপি এখানে অটোমেটিকভাবে থাকবে। অবশ্যই মনে রাখবেন এটা ডিজিটাল সাইন থাকবে, ডিজিটাল সিগনেচার থাকবে, অফিসে যাওয়ার কোনো প্রয়োজন হবে না এবং খুব সহজে যে কোনো প্রয়োজনে, সেটা গভর্নমেন্ট সেক্টর হতে পারে বা নন গভর্নমেন্ট সেক্টর হতে পারে, সব জায়গাতেই কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। দেন আমরা এখানে দুইটা অপশন রয়েছে, save as draft and save or next. তো আমরা এখানে আপনারা চাইলে ড্রাফট হিসেবে সেভ করে রাখতে পারেন। তো প্রথমত আমরা এখানে সেভ অর নেক্সটে ক্লিক করে দেবো এবং এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে কেউ এই ডিটের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করা মাত্রই অ্যাপ্লিকেশনের যে পেজ রয়েছে অবশ্যই আমরা এখানে চলে আসবো। প্রথমত আমাদেরকে এখানে অ্যাড্রেসটাকে ফিল আপ করতে হবে। যদি আমরা এখানে পিনকোড দিই অটোমেটিকভাবে আমাদের যে পিনকোড রয়েছে সেই পিনকোড অনুযায়ী আমাদের যে কান্ট্রি, স্টেট এই সমস্ত কিছু অটোমেটিকভাবে চলে আসবে। তো অ্যাড্রেস লাইন 1 রয়েছে, আমরা প্রথমত আমাদের যে অ্যাড্রেস লাইন 1 এটা ফিল আপ করে দেবো। অ্যাড্রেস লাইন 1 ফিল আপ করে দেওয়ার পরে পিনকোড, কান্ট্রি, স্টেট এগুলো অটোমেটিকভাবে চলে আসবে। পিনকোড দেওয়ার পরে আমরা অ্যাড্রেস লাইন 2টা ছেড়ে দিতে পারি। ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক এগুলো আমাদেরকে সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করতে হবে। দেওয়ার পরে ডিট নাম্বার অবশ্যই দিতে হবে। লাস্ট 5 ডিজিট ডিট নাম্বার অবশ্যই আমরা এখানে দিয়ে দেবো। এবং এই ডিট নাম্বার, রেজিস্ট্রেশনের যে ইয়ার রয়েছে, কত সালে রেজিস্ট্রেশন হয়েছে এবং অফিস, এই কয়েকটা অবশ্যই কিন্তু ডিটেলস সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে, তবেই কিন্তু ভ্যালিড হবে। আমরা এখানে রেজিস্ট্রেশন অফিসটা অটোমেটিকভাবে পেয়ে যাব যখন আমরা আমাদের স্টেট, ব্লক, ঠিক আছে, ভিলেজ, পোস্ট অফিস এগুলো সিলেক্ট করব, তখনই আমাদের যে অটোমেটিকভাবে সেই ডিস্ট্রিক্টের আন্ডারে, সেই ব্লকের আন্ডারে যেগুলো রেজিস্টার্ড অফিস রয়েছে তার লিস্টটা এখানে চলে আসবে। তো যে সালে রেজিস্টার হয়েছে আমাদের যে জমির দলিল, সেটা আমরা সেই সালটা আমরা এখানে দিয়ে দেবো। তারপরে এখানে যে রেজিস্ট্রেশন যে ডিট নাম্বার রয়েছে, অবশ্যই ডিট নাম্বার এবং আপনাদের যে রেজিস্ট্রেশন যে অফিস রয়েছে এগুলো কমপ্লিট দেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করা মাত্রই এখানে অবশ্যই যিনি অ্যাপ্লিকেশন করছেন তার ডিটেলসটা দিয়ে দেবো। MR, MRS, first name, last name, middle name এগুলো দিতে হবে। মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং অ্যাপ্লিক্যান্টের যে অ্যাড্রেস রয়েছে বা সম্পূর্ণ ঠিকানা রয়েছে আমরা এখানে দিয়ে দেবো। এইটুকুটা করার পরে আমরা ভ্যালিডে ক্লিক করে দেবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ সঠিক ডিটেলস এখানে দিয়ে দেবেন। তারপরে ভ্যালিডে আপনারা ক্লিক করে দেবেন। ভ্যালিডে ক্লিক করা মাত্রই সাকসেসফুলভাবে ভ্যালিড হয়ে যাবে এবং প্রিভিউয়ের অপশানটা এখানে চলে আসবে। দেন আপনারা এখানে প্রিভিউয়ে ক্লিক করে দেবেন। প্রিভিউয়ে ক্লিক করা মাত্রই সমস্ত ধরনের প্রিভিউটা এখানে শো করবে, অর্থাৎ এতক্ষণ থেকে যে সমস্ত ডিটেলসগুলো আপনারা ফিল আপ করলেন তার সমস্ত ডিটেলসটা এখানে শো করবে। অবশ্যই আমরা এই সমস্ত ডিটেলসটা দেখে নেব। প্রিভিউটা দেখার পরেই কিন্তু আমরা অবশ্যই সাবমিট বলে একটা অপশন পাবো। দেন আমরা সাবমিটে ক্লিক করে দেবো। তো প্রিভিউ কমপ্লিটলি দেখা হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করে দেবো এবং সাবমিটে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের যে পেমেন্ট গেটওয়ে রয়েছে বা পেমেন্টের যে পেজ রয়েছে, কত টাকা পেমেন্ট করতে হবে তার সমস্ত ডিটেলসটা সেখানে শো করবে এবং খুব সহজেই কিন্তু আমরা সেখান থেকে ফোনপে, গুগল পের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবো। তো এখানে আমাদের যে প্রিভিউ রয়েছে সেটা এখানে চলে এসেছে এবং এই প্রিভিউটা যেটা রয়েছে এটা কিন্তু চাইলে আপনি খুব সহজে পিডিএফ হিসেবে সেভ করে রাখতে পারেন অথবা ডাউনলোড করতে পারেন বা এখানে প্রিন্ট আউট আপনি নিতে পারেন। তো সমস্ত ধরনের অপশানগুলো এখানে রয়েছে। ডাউনলোড করলে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন এবং আপনি চাইলে এখানে প্রিন্ট আউট করলে প্রিন্ট আউটও করতে পারেন। এইটুকুটা করার পরে এখানে ক্রসে আপনারা ক্লিক করে দেবেন। দেন সাবমিটের অপশানটা এখানে খুলে যাবে। দেন আপনারা সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করা মাত্রই এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ পেমেন্টের পেজে আপনাকে নিয়ে আসা হবে। এখানে অবশ্যই সার্ভিসের যে নেম সেটা certified copy of deed show হচ্ছে। এখানে এআই নাম্বার শো হবে যে এই ডিটটা রয়েছে 86, অর্থাৎ 86 টাকা এখানে অবশ্যই পেমেন্ট করতে হচ্ছে। তো আপনাদের ক্ষেত্রে যদি এর থেকে কম থাকে, অর্থাৎ পেজ যদি কম থাকে, দলিল সংখ্যা যদি কম থাকে, সেক্ষেত্রে আরও কম টাকা পেমেন্ট করতে হবে এবং আপনাদের যদি দলিলের পেজ সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আরও একটু আপনাদেরকে পেমেন্টটা বেশি করতে হবে। দেন এখানে আমরা এখানে যে গ্রিপস রয়েছে সেটা এখান থেকে গ্রিপস 2.0 এটাকে সিলেক্ট করার পরে পে বলে একটা অপশন পাবো। দেন আমরা পেতে ক্লিক করে দেবো। পেতে ক্লিক করা মাত্রই পরবর্তী যে পেজ রয়েছে অর্থাৎ পেমেন্টের পেজে নিয়ে যাওয়া হবে। এখানে 5 মিনিট সময় দেবে, সেই 5 মিনিটের মধ্যে আমাদেরকে পেমেন্টটি কমপ্লিট করতে হবে। নিচের দিকে আসার পরে ভেরিফাই অ্যান্ড চেকে আপনারা ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দেবেন।
এখানে টোটাল যে অ্যামাউন্ট সেটা শো হবে। দেন এইখান থেকে পেমেন্ট মোড এখানে এসবিআই ইপেটাকে সিলেক্ট করবেন, পেমেন্ট গেটওয়েটাকে সিলেক্ট করতে হবে, পেমেন্ট গেটওয়ে এটা সিলেক্ট করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করা মাত্র পরবর্তী যে পেজ, এখানে গ্রিপস যে পেমেন্ট আইডি সেটা শো করবে। আপনি চাইলে অবশ্যই এটাকে নোট করে রাখতে পারেন, ঠিক আছে। এবং জিআরএন নাম্বারটা এখানে শো করবে, আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করা মাত্র পরের যে পেজ রয়েছে সেই পরবর্তী পেজে নিয়ে যাওয়া হবে। এখানে পে নাও বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করা মাত্রই পেমেন্টের যে পেজ রয়েছে সেই পেজে নিয়ে যাওয়া হবে। সেখানে যদি আপনারা চান খুব সহজেই আপনাদের যে কিউআর কোড রয়েছে কিউআর কোড দিয়ে ফোনপের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেলে অবশ্যই আপনারা ড্যাশবোর্ডে চলে আসবেন। পেমেন্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এই ধরনের ড্যাশবোর্ডে চলে আসতে পারবেন। যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে অবশ্যই কিন্তু এখান থেকে আপনারা আপনাদের ডিড বা জমির দলিল ডাউনলোড করতে পারবেন। যেগুলো অ্যাপ্রুভ হবে সেগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবেন, যেগুলো অ্যাপ্রুভ হবে না তার স্ট্যাটাসটা আপনারা এখানে শো হবে, অর্থাৎ আপনি এখান থেকেই দেখে নিতে পারবেন যে আপনার যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা পেন্ডিংয়ে রয়েছে বা সাবমিট হয়েছে।